টিসিএস এ 12,000-এরও বেশি যা খাতায় কলমে দেখা যাচ্ছে যে কর্মী ছাঁটাই হবে। 12,000 সংখ্যাটা খাতায় কলমে হলেও অনেক বড়, অনেক বড় সংখ্যায়, এর থেকেও অনেক বেশি সংখ্যায় কর্মী ছাঁটাই করা হচ্ছে। কিন্তু এইটা ভুলে গেলে চলবে না যে কাজের অধিকার আমাদের মৌলিক অধিকার। আমাদের এই অধিকার মালিক শ্রেণী কখনোই নিজেদের মুনাফা অর্জনের জন্য এটা কখনোই। আমরা ডিওয়াইএফআই, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, আমাদের সংগঠন যখন শুরু হয় তার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। আমরা ডিওয়াইএফআই দীর্ঘদিন ধরে লড়াই করেছি, দাবি করেছি এ রাজ্যের বুকে 77 সালের পর থেকে যে অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু হয়েছিল ক্লাস 12 পর্যন্ত, তারপরে এত কলেজ এত বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, যারা ভালো পড়াশোনায় একটু তাদের জন্য কাজের বিকল্প ব্যবস্থা হচ্ছে চালু করতে হবে। তাই কৃষির ভিত্তির ওপর দাঁড়িয়ে আমরা ডিওয়াইএফআই দাবি করেছিলাম যে আমাদের রাজ্যের মাটিতে নতুন করে শিল্পায়নের প্রক্রিয়া হোক, IT sector হচ্ছে তার দিক খুঁজে পাক। এটা মনে রাখা দরকার যে ডিওয়াইএফআই এর দাবি মেনে নিয়ে 96 সালে বিধানসভায় শিল্প সংক্রান্ত নীতি এবং বিবৃতি পেশ করেছিলেন তৎকালীন রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। আর সেই শিল্প সংক্রান্ত নীতি এবং বিবৃতি যা বিধানসভায় পেশ হয়েছিল 1996 সালে, সেই পথ ধরেই কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য যখন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হলেন, তখন এ রাজ্যের শিল্প সম্ভাবনার ক্ষেত্রে একটা নতুন করে হচ্ছে আমাদের পথ সামনে এলো। আজকে দাঁড়িয়ে এটাই আমাদের কাছে খুব দুর্ভাগ্য, এই নিউ টাউনে বলুন, সল্টলেকে বলুন, টিসিএস বলুন, ইনফোসিস বলুন, উইপ্রো বলুন, একাধিক বিভিন্ন কোম্পানিকে এ রাজ্যের বামফ্রন্টের সরকার কম দামে জমি দিয়েছিল যাতে তারা এসে এখানে কাজের সুযোগ তৈরি করতে পারে, এ রাজ্যের বেকার ছেলেমেয়েরা কাজ পেতে পারে, তাদেরকে কাজ করবার জন্য পড়াশোনা শিখে রাজ্যের বাইরে যেতে না হয়। ঠিক একইভাবে এটা আমাদের কাছে বেদনাদায়ক যে আমরা আমাদের রাজ্যের মাটিতে সিঙ্গুরে দাঁড়িয়ে টাটাদেরকে এনে এ রাজ্যের শিল্প মানচিত্রে একটা নতুন দিক নির্দেশ করতে চেয়েছিলাম, কিন্তু একদিকে সিঙ্গুরের চলে যাওয়া শুধুমাত্র আমাদের জন্য দুঃখ যন্ত্রণার নয়, এটা আরো দুঃখ এবং যন্ত্রণার। তখন দাঁড়িয়ে আমাদের রাজ্যের মাটিতে যখন টিসিএস এর মতো একাধিক IT কোম্পানিকে আমরা জায়গা করে দিয়েছিলাম যে বেকার ছেলে মেয়েদের এ রাজ্যের মাটিতে দাঁড়িয়ে কাজের সুযোগ পাবে, সেখানে দাঁড়িয়ে 12,000-এর ওপর কর্মী ছাঁটাই করছে টিসিএস। আমরা শুধু একটু বলতে চাই, মালিক পক্ষের কাছে যদি আমাদের কথা পৌঁছে যায়, আমাদের আওয়াজ পৌঁছে যায়, যে এটা তাদেরকে ভাবতে হবে, তাদের দায়বদ্ধতা শুধুমাত্র মুনাফা অর্জনের নয়, যে কর্মচারীদের কাজের উপর দাঁড়িয়ে মুনাফা তৈরি হয় সেই কর্মচারীদের ভবিষ্যতের প্রতি দায়বদ্ধতা রক্ষা করা হচ্ছে এই সমস্ত কর্পোরেটগুলোর অন্যতম গুরুত্বপূর্ণ দিক হিসাবে ভেবে দেখা প্রয়োজন।
আজকে দাঁড়িয়ে কাজ পাচ্ছে অনেকে, কাজ করছে, কিন্তু কাজের নিশ্চয়তা থাকছে না, কাজের স্থায়িত্ব থাকছে না। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আমাদের আরো বক্তা রয়েছে, আইনজীবী শামীম আহমেদ, তিনি আসবেন, বলবেন। আমি শুধু এইটুকু কথা বলতে চাই, আমাদের কথা যে সমস্ত IT কর্মচারীদের কাছে, কর্মীদের কাছে পৌঁছচ্ছে, আজকে ভারতবর্ষের নতুন শ্রম আইনের মধ্যে দিয়ে 8 ঘন্টার বদলে অনেক বেশি কাজের জায়গা, অনেক বেশি সময় কাজ করানোর হচ্ছে ব্যবস্থা করা হচ্ছে। 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা, 14 ঘন্টা কাজ করানো হবে। অর্থাৎ আপনি হয় কাজ করুন, কাজ করতে করতে ক্লান্ত হয়ে যান, কিছু টাকা মাইনে পান আর তাই নিয়ে বিশ্রাম নিন। আপনার ব্যক্তিগত জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দের কোনো জায়গা থাকবে না। আমরা বলছি তার বিরুদ্ধে আপনাদের সচেতন হতে হবে। আর কোনো IT কর্মী আপনারা যদি মনে করেন যে কর্মক্ষেত্রে আমরা যা শুনেছি যে আপনাদেরকে জোর করে বার করা হচ্ছে না, আপনাদেরকে কাজ থেকে ছাঁটাই করা হচ্ছে না, আপনাদেরকে দিয়েই হচ্ছে রেজিগনেশন লিখিয়ে নেওয়া হচ্ছে। কাজে কোম্পানি যখন আপনাকে চাকরি দেওয়ার পর জোর করে আপনাকে দিয়ে রেজিগনেশন লিখিয়ে নেওয়ার জায়গায় যেতে চাইছে, কোনো IT কর্মী তারা যদি মনে করেন যে তাদের কর্মক্ষেত্রে অসুবিধা হচ্ছে, আমরা নির্দ্বিধায় বলতে পারি ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI, আমরা যারা সকলের জন্য শিক্ষা ও কাজের দাবিতে লড়াই করি, আপনারা নির্দ্বিধায় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা একটা QR কোডও তৈরি করেছি, যার মধ্যে দিয়ে আপনার কর্মক্ষেত্রে যে সমস্যা, আপনার নাম গোপন রেখে হলেও আপনি আপনার সমস্যা আমাদের কাছে জানাতে পারবেন। আমরা DYFI শেষ পর্যন্ত আপনার সাথে থাকবার, আপনার পাশে থাকবার এবং আপনার চাকরি রক্ষা করবার জন্য শেষ পর্যন্ত লড়াইয়ে অঙ্গীকারবদ্ধ থাকবো।
কর্মী ছাঁটাই হতে চলেছে। আমরা তখন থেকেই বলেছি যে IT কর্মীদের ছাঁটাই করা চলবে না, কাজের সময়কে নির্দিষ্ট করতে হবে, অত্যধিক কাজের চাপ দেওয়া, মানসিক চাপ তৈরি করা, কাজ ছেড়ে সেক্টরে এই কর্মীদের পরিশ্রম, কাজ, সফলতা, তার উপরে দাঁড়িয়েই এই মালিক পক্ষ মুনাফা অর্জন করছে। কাজেই তাদের দায়িত্ব, কর্তব্য, তাদের নিশ্চয়তা দান, IT কর্মীদের নিশ্চয়তা দান। আজকে আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী শামীম আহমেদ, তিনি বলবেন। এখন আমাদের এই সভায় বলবেন উত্তর 24 পরগনা জেলা DYFI এর সম্পাদক, আমাদের রাজ্যের সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড সপ্তর্ষি দে।
উপস্থিত সভাপতি, মঞ্চে উপস্থিত ধ্রুব, অয়ন, দেবজ্যোতি সহ শামীমদা সহ আমার যুব আন্দোলনের নেতৃত্ব এবং আমার সামনে উপস্থিত এই অঞ্চলের মানুষ এবং সেই সকল আইটির বন্ধুদেরকে অভিনন্দন জানাই যারা আমাদের এখানে এসে উপস্থিত হয়েছে। এখন এই কিউআর কোডের মজাটা হলো, আর 5 মিনিট আগেই আমরা এই কিউআর কোডের কথা বলছিলাম, আর এতক্ষণ ধরে বলছিলাম যে 12,000-এর কিছু বেশি চাকরি ছাঁটাই হচ্ছে, কিন্তু কিউআর কোডে কেউ একজন অ্যাননিমিটি রেখে আমাদের জানালেন যে এটা 12,000 বলবেন না, প্রায় 1 লক্ষর বেশি মানুষ তাদের চাকরি হারাতে চলেছে টিসিএস এ শুধু, এবং এটা টিসিএস এর এমপ্লয়িরা জানেন। তাহলে 12,000 কোথায় আর 1 লক্ষর কাছাকাছি কোথায়? একটা সংস্থায় যদি সত্যি সত্যি 1 লক্ষ লোক, 1 লক্ষর কাছাকাছি লোক তাদের কর্মহীন হতে হয়, তার মানেটা কি? ইএমআই চলছে, গাড়ির ইএমআই, ফোনের ইএমআই, বাড়ির ইএমআই, ছোট ছেলেটা স্কুল চলছে, পরিবারের দায়িত্ব আমার উপরে একা। গতকাল অব্দি আমার চাকরি ছিল, মাইনে ছিল, আগামীকাল এইচআর ডেকে বলে দিচ্ছে যে সই করে দাও, তোমাকে আর আসতে হবে না। তাহলে শামীমদা আছে বলবেন, কিন্তু আমি বলছি যে প্রথম কথা, এইচআর ডাকুক আর আরএ ডাকুক, সিইও ডাকুক, যেই ডাকুক, যদি সই করতে বলে, আপনাকে রিজাইন করতে বলে, রিজাইন আপনি করবেন না, চাকরি থেকে ছাঁটাই করতে দিন, আইনি সহযোগিতা পেতে আপনার সুবিধা হবে। আপনাদের যদি কেউ বলে থাকে যে পরিষ্কারভাবে রিজাইন করলে আপনার রেকর্ডে আর কিছু খারাপ থাকবে না, পরের চাকরি পেতে সুবিধা হবে, অনেকেই ভাবছেন এটা কিছুটা সত্য হয়তো, কিন্তু আপনারা তো সবাই খুব ভালো ছেলে মেয়ে ছিলেন। কবে ফরাসি বিপ্লব 8 ঘন্টা কাজের কথা বলেছে, আর আপনারা সই করেছেন 9 ঘন্টা 10 ঘন্টা কাজ করবেন বলে, কাজও করেছেন, 10 ঘন্টার বেশি কাজ করেছেন, সারা রাত জেগে কাজ করেছেন, সারা শহর উৎসবে মেতে ওঠে দুর্গাপুজোর সময় পিঠে ব্যাগ নিয়ে এসে কাজ করে গেছেন। ভেবেছেন এই কাজের প্রতিদান আপনার সংগঠন অর্গানাইজেশন দেবে, দিয়েছে। আর আজকে যখন তারা বিপদে পড়ল, আপনার বছরের পর বছরের কাজ, আপনার অবদান, আপনার বলিদান, আপনার 10 ঘন্টা কাজের কথা এক সেকেন্ডে ভুলে গিয়ে আপনাকে ঠান্ডা ঘরে ডেকে বলছে please resign. So the first point I want to make, my dear friends in the IT sector, do not resign. থাকুন আপনি বসে, পরের চাকরি পরের কথা, এই চাকরিতে আপনার লড়াই, সেই লড়াইতে আমরা পাশে আছি, লড়ে যান।
দ্বিতীয় কথা, আমাদের কেন ডিওয়াইএফআই আজকে এখানে সমবেত হয়েছে? এই যে বাড়িগুলো দেখছেন, IT শিল্প হচ্ছে, কোটি কোটি টাকার ইনভেস্টমেন্টে এই বাড়ি হয়েছে। এই শহর যখন তৈরি হয়, বামফ্রন্ট সরকার মাথার উপরে, তারা বলল যে আমরা এসইজেড করে দেব, স্পেশাল ইকোনমিক জোন করে দেব, IT শিল্প করবে বলে যদি আসো, যে জমির দাম রিয়েল এস্টেট করতে গেলে 10 টাকা, তুমি যদি লিখে দাও তুমি IT শিল্প করবে, সেই জমির দাম 8 টাকা, নিয়ে যাও তুমি। কেন বললো বামফ্রন্ট সরকার? কেন বললেন বুদ্ধদেব ভট্টাচার্য? কেন বললেন জ্যোতি বসুরা? এই জন্য বললেন কারণ তারা বুঝেছিলেন 2 টাকা কমে জমি যদি দিই, সত্যি সত্যি যদি এখানে IT শিল্প আসে, তাহলে এই 2 টাকার বিনিময় 2 লক্ষ ছেলে মেয়ের কর্মসংস্থান সুনিশ্চিত হবে। তাহলে এটা শুধু IT TCS এর ব্যালেন্স শিটের মামলা নয়, এটা আমাদের মামলা। এই শহর তৈরি হয়েছে, এই শহর তৈরি হওয়ার সময় যে পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনার একটা ইন্ট্রিনসিক পার্ট ছিল যে এই শহরে কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে কি কি ইন্ডাস্ট্রিজে, সফট ইন্ডাস্ট্রিজে, IT ইন্ডাস্ট্রিজে, এবং তাই জন্য IT শিল্পকে করেছে। আমরা চেয়েছিলাম যে এখানে IT শিল্প হোক এবং হয়েছে। তাহলে আজকে বাড়ি হয়েছে, ব্যবসা হচ্ছে, হতে হতে একটু বিপদে পড়লেন, আর আপনার সব দায়বদ্ধতার কথা ভুলে গিয়ে আপনি চট করে 10,000, 12,000, 15,000, 20,000 ছেলে মেয়েকে ছাঁটাই করে দেবেন, আর ডিওয়াইএফআই বসে বসে দেখবে, এটা হবে না। আমরা রাস্তায় আছি। আমরা টিসিএস কে মনে করিয়ে দিতে চাই, শুধু টিসিএস এর মামলা নয়, পরপর যে যে IT কোম্পানিগুলো আছে তাদের মনে করিয়ে দিতে চাই যে আমরা বিশ্বাস করি যে টিসিএস একটা কোম্পানি, সে কোম্পানিটা কোম্পানির মতন থাক, কিন্তু the company is made up of its employees. সেই কোম্পানিতে যে শ্রমিকরা কাজ করে, যে কর্মচারীরা কাজ করে, তারাই হচ্ছে সেই কোম্পানির আসল অ্যাসেট। আর সত্যি সত্যি যদি মনে করেন এরা আপনাদের অ্যাসেট নন, এদেরকে তাড়িয়ে দিতে হবে আজকে ক টাকা বেশি মুনাফা করবেন বলে, তাহলে বিপদ আছে। রতন টাটা নেই, বুদ্ধদেব ভট্টাচার্য আজকে নেই, টাটার প্রতি কোনো বাড়তি ভালোবাসা ডিওয়াইএফআই এর নেই। আপনার ইট এমন পড়বে একটাও কাজ থাকবে না, সাবধান করে দিয়ে যেতে চাই আমি। আমি বলতে চাই যে শিক্ষিত ছেলেমেয়েরা কাজ করছে, পশ্চিমবাংলায় খুব কম সেক্টর আছে যে সেক্টরগুলোতে কম বয়সী পশ্চিমবাংলার শিক্ষিত ছেলেমেয়েরা কাজ করতে পারে। হেভি ইন্ডাস্ট্রিজ বন্ধ মমতা বন্দ্যোপাধ্যায় করতে দিচ্ছেন না। টাটা সিঙ্গুরের কারখানা বন্ধ হলো না, আছে শুধু সবেদার নীলমণির মতন এই সেক্টর 5 আর জ্যোতি বসু নগরের IT শিল্প, যে শিল্পতে পশ্চিমবাংলার বাঙালি অবাঙালি বাইরের রাজ্যের থেকে আসা ছেলে মেয়েরা কর্মসংস্থান সুনিশ্চিত করতে পারে। তাহলে এই শিল্পে যদি বিপদ ঘনিয়ে আসে, তাহলে আমাদের রাজ্যের কম বয়সী ছেলেমেয়েরা যাদের চাকরির দাবি নিয়ে লড়াই করি আমরা, তারা কোথায় যাবে বলুন? এই যে আমাদের এই জ্যোতি বসু নগর IT হাটকে কেন্দ্র করে এই যে অসংখ্য গ্রাম রয়েছে, আমাদের পেছনে মোহাম্মদপুর, ধারসা, বিষ্ণুপুর, বাদিকে পাথরঘাটা। শুধু IT শিল্প মানে it is not only white collar job. আপনাদের IT শিল্পের সঙ্গে যুক্ত রয়েছে অসংখ্য মানুষ যারা এই সব অঞ্চল থেকে উঠে এসছে। আপনাদের হাউসকিপিং স্টাফ, আপনাদের সিকিউরিটি স্টাফ, আপনাদের পরিবহন ব্যবস্থা যারা সুনিশ্চিত করে, সেই রকম কত মানুষ আমাদের এই অঞ্চলের এইসব জায়গায় যুক্ত হয়ে রয়েছে। চাকরি শুধু আইটির লোকেদের যাবে তা নয়, ইতিমধ্যে শুনছি 2000 গাড়ি কমিয়ে দিল। 2000 গাড়িতে, যে গাড়িতে করে IT ছেলে মেয়েদেরকে রাত্রিবেলা নামাতে যায়, পিক আপ ট্রাক করে, 2000 গাড়ি কমিয়ে দিয়েছে। আমরা প্রশ্ন করতে চাই, কেন গাড়ি কমাচ্ছে আগে? কারণ এমপ্লয়ি কমবে পরে, তাই জন্য। তার মানে আমাদের যদি এইদিকে ভাবতে হয়, তাহলে 2000 গাড়িতে করে যত ছেলে মেয়ে যেত, যত এমপ্লয়ি এই সার্ভিস অ্যাভেল করতো, তার মানে সহজ অঙ্কে টিসিএস চাইছে ওই অংশের এমপ্লয়িকে কাট ডাউন করতে। Not a matter of joke. আমরা বলতে চাই কমরেড, কম বয়সীরা পশ্চিম বাংলার আজকে বিপদে রয়েছে। শিক্ষিত ছেলে মেয়ে সারাদিন পড়াশোনা করে স্কুলের চাকরি পেল, কোথাকার পার্থ চট্টোপাধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিকদের টাকায় তার চাকরি বিক্রি হয়ে গেল। 26,000 চাকরি ছিল, কালকের চাকরি নেই। হাইকোর্ট সুপ্রিম কোর্ট করে বেড়াচ্ছে। সেটা দুর্নীতির কারণে তৃণমূল কংগ্রেস দায়ী, আর তৃণমূল কংগ্রেসকে না ধরা বিজেপি দায়ী। আর আজকে যদি ঠিক তার উল্টো দিকটা প্রাইভেট সেক্টরে, কর্পোরেট সেক্টরে হয়, যে কার মুনাফা কোথায় চলে গেল, কি প্রজেক্ট গেল, তাই কারণে আমার পরিবারটা আমি বিপদে পড়ে গেলাম, এটা হলে আমরা আপনাদের সঙ্গে থাকতে চাই। বলছে যে 35 দিন বেঞ্চ হলে তারপরে চাকরি ছেড়ে দিতে হবে। তাহলে এতদিন তো আপনারা বেঞ্চে বসিয়ে রেখেছেন, আপনাদের ক্লায়েন্টের কাছে গিয়ে বলেছেন যে আমরা তো বেঞ্চ হেভি অর্গানাইজেশন, আপনি আমাকে যা খুশি প্রজেক্ট দিন, সেই প্রজেক্ট আমি নামিয়ে দেবো, ঠিক করে দেবো, আমার কাছে এত লোক রয়েছে, কি যেন বলেন হিউম্যান রিসোর্সেস, আমার কাছে এত হিউম্যান রিসোর্স আছে। তা কালকে সেটা হিউম্যান রিসোর্স ছিল আর আজকে সেটা হিউম্যান লাইবিলিটি হয়ে গেল। কালকে বেঞ্চ আপনার প্রফিটের আর আজকে বেঞ্চ আপনার লাইবিলিটি। কেন হঠাৎ 35 দিন? কিসের জন্য? বলছে যে আপনাদেরকে বেঞ্চ থেকে নিজেদের প্রজেক্ট নিজেরা খুঁজে নিন। বলছে তো এরকম, নিজেদের প্রজেক্ট নিজেরা খুঁজে নিন। তাহলে এইচআরটাকে তুলে দিন, আমাকে এইচআর দিয়ে দিন, সবার প্রজেক্ট খুঁজে দেবো, কোনো অসুবিধা নেই। কোম্পানিতে চাকরি করছি আমি, কাজ দেবেন আপনি আমাকে, আমাকে বলছে তুমি প্রজেক্ট খুঁজে নাও, আর এইচআর কে ফিস ফিস করে বলছে ও যাতে কোনো প্রজেক্ট না পায় সেটা তুমি দেখো, ওকে কিন্তু আমাকে বাতিল করতে হবে, ওকে কিন্তু আমাকে ছাঁটাই করতে হবে। তাহলে এটা তো ষড়যন্ত্রমূলক একটা বিষয় চলছে। তাহলে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আর ঐক্যবদ্ধ হওয়া মানে পশ্চিম বাংলায় আজকে লড়াইতে নামতে হবে। ফেন্স সিটিং এর কোনো সুযোগ নেই কমরেড। আমরা পাঁচিলের উপরে বসে দেখবো এদিকে ঝাঁপ মারবো না ওদিকে ঝাঁপ মারবো, সে সুযোগ আর পশ্চিম বাংলার মানুষের কাছে নেই। এসএসসি তে যাদের চাকরি হারিয়েছে তাদের কাছেও সেই সুযোগ নেই। আর এই যে IT শিল্পে টিসিএস এর 12,000 হোক আর 1 লাখ হোক, যাদের চাকরি চলে যাবে বলে ভাবছেন তাদের কাছেও এই সুযোগ নেই। লড়াই আমাদের করতে হবে, আর সেই লড়াইয়ের বার্তা নিয়ে ডিওয়াইএফআই আজকে আপনাদের কাছে এসে পৌঁছেছে। কিউআর কোড দিচ্ছি আমাদের, আমরা চাইছি আপনাদের সাথে সংযোগ স্থাপন করতে, আমরা চাইছি আপনাদের সমস্যাগুলো আরো ইন্ট্রিনসিক্যালি বুঝতে, আমরা চাইছি আপনাদের পাশে দাঁড়াতে। যে একজন মানুষ যাকে যদি ডেকে এইচআর বলে যে তোমাকে কাল থেকে আসতে পারবে না, তাহলে সেই মানুষের কাছে কি কি লিগ্যাল অপশন আছে। তাই জন্য শামীমদাকে নিয়ে এসেছি হাইকোর্ট থেকে, এখানে এসে উনি বলবেন। কিন্তু আমরা চাইছি যে আপনারা এটাকে সহযোগিতা করুন, আপনাদের ইনপুট আসুক। ঠিক যে ইনপুটের মাধ্যমে আমরা জানতে পারলাম যে এটা 12,000 নয়, এটা প্রায় 1 লাখ, এরকম ইনপুট আপনাদের চাই। আমরা এই ইনপুটগুলোকে পাথেয় করে, এই ইনপুটগুলোকে রিসোর্স করে আমরা এই লড়াইয়ের নকশা সাজাতে চাইছি। আমাদের এই পশ্চিম বাংলার রাজনৈতিক পরিস্থিতি আপনাদের কাছে খুবই পরিষ্কার। IT শিল্পের সঙ্গে যুক্ত থাকুন কিংবা অন্য কোন শিল্পের সঙ্গে যুক্ত থাকুন, গণতান্ত্রিক পরিসর প্রত্যেক দিন ছোট হয়ে আসছে। মানুষে মানুষে বিভাজন, সেই বিভাজনের বীজ, ধর্মের ভিত্তিক বিভাজনের বীজ আমাদের মাথায় ঢুকিয়ে দিচ্ছে রাজনৈতিক শক্তিগুলো। আর ঠিক তার উল্টো দিকে দাঁড়িয়ে যখন তৃণমূল বিজেপি হিন্দু মুসলমান করছে, আর ঠিক তার উল্টো দিকে দাঁড়িয়ে ডিওয়াইএফআই বামপন্থীরা বলছে আপনার ধর্ম আমি দেখতে চাই না, আমরা দেখতে চাই আপনার কর্মটা কি, আর সেই কর্ম সুনিশ্চিত করতে আপনাদের IT পাওয়ায় আজকে আমরা এসে উপস্থিত হয়েছি, আমাদের সহযোগিতা করুন।
এই লড়াই আপনাদের লড়াই এবং এই লড়াইতে আমরা প্রত্যেক দিন আপনাদের সঙ্গে থাকতে চাই। আমাদের সঙ্গে আপনাদের হাত মিলিয়ে দিন, এই লড়াই চলবে। এই কথা বলে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
ইতিমধ্যেই অনেকে এই কিউআর কোড স্ক্যান করে তাদের সমস্যাকে নথিভুক্ত করেছে, সপ্তর্ষি বলেছে। আমি IT কর্মীদের কাছে আমাদের সংগঠনের পক্ষ থেকে অনুরোধ করছি যে আপনারা এই কিউআর কোড স্ক্যান করুন, আপনাদের সমস্যা নথিভুক্ত করুন এবং এই সমস্যার আপনারাই যা সমস্যা, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে তার পক্ষে যা লড়াই, আপনাদের পক্ষে যা লড়াই, তাতে আপনাদের পাশে আমরা আছি আমাদের সর্বতোভাবে। এখন আজকের এই সভায় বলবেন আমাদের সংগঠনের রাজ্য সম্পাদক কমরেড ধ্রুবজ্যোতি সাহা।
আচ্ছা, কমরেড সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের সংগঠনের রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড সপ্তর্ষি দেব, কমরেড দেবজ্যোতি, এবং উপস্থিত আছেন হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী শামীম আহমেদ। উনি আপনাদের সামনে বলবেন কিছু কথা। এখানে IT কর্মীরা কেউ কেউ হয়তো আমাদের বক্তৃতা শুনছেন, কেউ বা শুনছেন না, কেউ বা ভয়ে চলে যাচ্ছেন, কিন্তু মনে রাখবেন ডিওয়াইএফআই যে লড়াইয়ে আজ এখানে শুরু করছে, আপনাদেরকে পাশে পেতে চাইছি। এই লড়াইয়ের শেষ অব্দি ডিওয়াইএফআই না লড়ে ছাড়বে না, এটাই ডিওয়াইএফআই এর শপথ। আর ডিওয়াইএফআই কাজ করে পশ্চিম বাংলার মাটিতে দাঁড়াবে। শুধু মনে রাখবেন, এখানে ভাষণ দেওয়ার জন্য আসেনি এই ডিওয়াইএফআই। পশ্চিম বাংলার একটার পর একটা লড়াই আন্দোলন সংগঠিত করেছে। 26,000 চাকরি প্রার্থী যেমন পাশে ছিলাম, আরজি করার ঘটনার সময় গোটা পশ্চিম বাংলার সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে রাস্তায় নেমেছিলাম। আবার যখন সিঙ্গুর নন্দীগ্রামের ঘটনা ঘটে তখনও ডিওয়াইএফআই ছিল। রাস্তার লড়াইয়ে ডিওয়াইএফআই থাকবে আপনাদের সঙ্গে, আর আইনি লড়াইয়ে আপনাদের পাশে থাকার জন্য একজন হাইকোর্টের আইনজীবী এসেছে। আমরা কথা দিচ্ছি, আইনি লড়াইয়ের জন্য আমাদের আইনজীবীরা হাইকোর্ট সুপ্রিম কোর্টে লড়বে, আর রাস্তার লড়াইয়ে ডিওয়াইএফআই এক ইঞ্চি জমি ছেড়ে দেবে না।
আজকে এই লড়াইয়ে IT কর্মীদের পাশে কেন ডিওয়াইএফআই এলো? মনে রাখবেন, আজকের এই যে বড় বড় বিল্ডিং গুলো দেখছেন, আজ এখানে যারা কাজ করছেন, আমরা মনে করি এটা ডিওয়াইএফআই এর লড়াই আন্দোলনের ফসল। যখন SFI DYFI তৈরি হয় এই পশ্চিমবাংলায়, এই ভারতবর্ষের মাটিতে, আমাদের মূল কথা ছিল সকলের জন্য কাজ আর সকলের জন্য শিক্ষা। আমাদের রাজ্যের সভাপতি বলার সময় বলেছে, যখন 68 সালে 70 সালে SFI DYFI যারা তৈরি করেছিলেন এই পশ্চিম বাংলায়, Comrade Buddhadeb Bhattacharya, comrade Dinesh Majumdar, comrade Biman Basu, comrade Shyamal Chakraborty, Subhash Chakraborty, Gautam দেবের মতন নেতারা সেদিন তারা শপথ গ্রহণ করেছিল, পশ্চিম বাংলার বেকার যুবকদের হাতে কাজ দেব আর শিক্ষার অধিকার দেব। তাই পশ্চিম বাংলায় বামপন্থী ফ্রন্ট সরকার আসার পরেই প্রথম শিক্ষার অবৈতনিকরণের মধ্য দিয়ে পশ্চিম বাংলার সমস্ত অংশকে শিক্ষার অঙ্গনে নিয়ে এসেছিল। আর তারপরে কি দেখলো যে শুধু শিক্ষার অঙ্গনে নিয়ে আসলে হবে না, এই শিক্ষিত ছেলেরা মাঠে চাষ করতে যাবে না, এই শিক্ষিত ছেলেদের হাতে কাজ দিতে হবে, যাতে পশ্চিম বাংলার বেকার যুবরা, ছাত্ররা ব্যাঙ্গালোর, কেরালা, মহারাষ্ট্র, পুনা, দিল্লিতে কাজ করতে না যেতে হয়। এই পশ্চিম বাংলার ছেলেরা পশ্চিম বাংলায় কাজ পাবে। তাই সেদিন বুদ্ধদেব ভট্টাচার্য, গৌতম দেবরা একটার পর একটা শিল্প কারখানা তৈরি করলো, সেক্টর 5 তৈরি হলো। দিদিমণি আসার পরে সেক্টর 6 তৈরি করতে পারেনি, এটাই আমাদের সাফল্য। আর এটাকে কিভাবে ধরে রাখতে হয় ডিওয়াইএফআই জানে। 30 লক্ষ সদস্যের ডিওয়াইএফআই এক ডাকে পশ্চিম বাংলায় লাখো লাখো জমায়েত করতে পারে। প্রয়োজনে আমি ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক, সভাপতি, আমাদের সম্পাদক মন্ডলীর সদস্যরা আছে, প্রয়োজনে লাখো লাখো যুবরা পাহারা দেবে, আপনাদের জন্য ডিওয়াইএফআই এখানে বসে থাকবে। আমরা শপথ করেছি আজকের এই বড় বড় বিল্ডিং আজকে আপনাদের কাজ, আর আপনাদের কাজের সুরক্ষার জন্য ডিওয়াইএফআই লড়বে। ডিওয়াইএফআই লড়তে জানে। তারা কি ভাবছে, আপনাদেরকে ছাঁটাই করবে, আপনাদের উপর মানসিক চাপ দেবে। আবার অন্যদিক দিয়ে কি বলছে ওরা, যে ছাঁটাই করার পরে তোমরা রিজাইন দাও।
যারা রিজাইন দিয়ে চলে গেছে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে। অনেকে মনে করছেন আমার তো আজকে কাজটা আছে, আমাকে হয়তো আর আমাকে ছাঁটাই করতে পারবে না, কিন্তু মনে রাখবেন এই কোম্পানিগুলো একটার পর একটা ছাঁটাই করতে যখন শুরু করেছে, এই ছাঁটাইয়ের মাত্রা বাড়াবে, আস্তে আস্তে বেতন কমাবে, কাজের চাপ বাড়াবে। আপনি যে লোন নিয়েছেন একটা বাড়ি করার জন্য, একটা গাড়ি কেনার জন্য, আপনার মাথায় এমন ভাবে চাপ দেবে যে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। যে বেকার ছেলেটা IT সেক্টরে একটা কাজ নিয়ে এসেছিল, সে স্বপ্ন দেখছিল একটা বিয়ে করার পরে একটা বাচ্চা হয়েছে, বাচ্চাকে একটা ভালো স্কুলে ভর্তি করেছে, কোন জায়গায় হয়তো লোন নিয়ে একটা বাড়ি তৈরি করেছে, যখন সেই বেকার ছেলেটার কাজটা চলে যাবে, তার মাথার উপর একটা পাহাড় ভেঙে পড়বে। সেই ছেলেটা আত্মহত্যার রাস্তা বেছে নিচ্ছে। আমরা বলছি এই IT সেক্টরের কর্মীদের পাশে আমরা ডিওয়াইএফআই আছি। একদিকে রাস্তায় থাকবো আর একদিকে আইনি লড়াইটা করতে চাই। আজকে শুধু একটা কিউআর কোড দিয়েছি, আপনারা সেখানে আপনাদের সমস্যার কথা লিখুন, ভয় করবেন না। আজ মনে হচ্ছে আপনি আপনার চাকরিটাকে বাঁচিয়ে নেবেন, কিন্তু মনে রাখবেন যেভাবে এই দেশের সরকার চলছে, যেভাবে এই রাজ্যের সরকার চলছে, যেভাবে IT কোম্পানিগুলো দেশে গোটা দেশ জুড়ে কাজ ছাঁটাইয়ের প্রক্রিয়া শুরু করেছে, এই প্রক্রিয়া প্রতিদিন বাড়বে। তাই একদিকে রাস্তার লড়াই আর একদিকে আইনি লড়াই, এই দুই লড়াইকে আমরা একসাথে আনতে চাইছি। আসুন লড়াইটা একসাথে করতে চাই। সকলকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব।